সকাল সকালেই হাজির হয়ে গেলাম আপনাদের সাথে কথা বলতে। সবাইকে শুভ সকাল। কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। এই কচুর পাতা ভর্তার রেসিপিটা কিন্তু আমি আপনাদের সাথে শেয়ার করেছিলাম, আপনারা চাইলে দেখে আসতে পারেন। এবং কি দুপুরবেলা কী কী রান্না করলাম তার সব কিছু নিয়েই কথা বলবো আজকের ভিডিওতে। আপনারা কে কোথা থেকে আমার ভিডিওটি দেখছেন প্লিজ কমেন্টে জানাবেন। আমি টাঙ্গাইলের ভাষায় কচুর পাতার ভিডিওটি শেয়ার করেছিলাম, অনেকেই পছন্দ করেছেন। যারা যারা আমার ওই ভিডিওটিতে কমেন্ট করেছেন সবাইকে আমার পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ। আমি কিন্তু ওই ঘাস পাতা লতা পাতা খেতে ভীষণ পছন্দ করি। অনেকেই বলে খাদিজা আপু শুধু ঘাস পাতা খায়, কি করবো বন্ধুরা, খাইতে মজা লাগে, কি করা যাবে আর। আমার কিন্তু অনেক ভালো লাগে। আমি এই তরকারিটার মধ্যে দিয়েছি চিংড়ি মাছ, তারপরে পুঁই শাক, কচু, আলু, পটল, মুসুর ডাল, এগুলো দিয়ে এই যে মুসুর ডালটা সিদ্ধ করে রেখেছিলাম আমি ডালের মধ্যে দিয়ে দিলাম। সুন্দর করে কষিয়ে এই তরকারিটা আমি রান্না করব। এইভাবে তরকারি রান্না করলে আমার কাছে ভীষণ মজা লাগে। কার কার কাছে ভালো লাগে প্লিজ কমেন্টে জানাবেন। আপনাদের যদি একটুও ভালো লেগে থাকে আমার ভিডিওটি প্লিজ লাইক এবং কমেন্ট করে আমার পাশে থাকবেন। আপনাদের একটি লাইক একটি শেয়ার আমাকে এগিয়ে যাওয়ার অনুপ্রেরণা যোগায়। যদি ভালো লাগে বন্ধুদের মাঝে ভিডিওটি শেয়ার করে দিবেন। দুপুরে রান্নাবান্না শেষ করে আমি চলে গিয়েছিলাম স্বপ্নে, সংসারের কিছু টুকিটাকি জিনিস লাগবে তাই নিয়ে আসলাম। নিয়ে এসে আমি বাজারগুলো বের করছি, তারই কিছুটা ভিডিও আমি আপনাদের সাথে শেয়ার করছি। আপনারা তো অনেকেই জানেন আমার একটি পেজ আছে, অনলাইন খাবারের পেজ। আপনাদের যদি অনলাইন খাবারের পেজ Khadijaর Rannaghar, এই পেজটিতে আপনাদের জন্য আমি সকল ধরনের খাবারের অর্ডার নিয়ে থাকি। আপনারা যদি আমার পেজ Khadija Rannaghar থেকে খাবারের অর্ডার করতে চান প্লিজ আমার ইনবক্সে যোগাযোগ করবেন। এই দেখেন আবার বৃষ্টি নেমে গেছে। আপনাদেরকে দেখানোর জন্য আমি কিছুটা বৃষ্টির ভিডিও শেয়ার করলাম। এরকম রিমঝিম বৃষ্টি কার না ভালো লাগে। আর বৃষ্টি যদি নামে তখন কিন্তু অবশ্যই এরকম ভাজা পোড়া সব কিছু খেতে ইচ্ছে করে। যে কথা সেই কাজ, আমি বানিয়ে ফেললাম ফুচকা চটপটি। ফুচকা একটু ভেজে নিলাম, নিয়ে আমি চটপটিটা বানিয়ে নিলাম। চটপটিটা খেতে ভীষণ মজা হয়েছিল। এখন আমার বানানো প্রায় শেষ। এই চটপটিটা এখন আমার বাসায় মেহমান এসেছে, মেহমানকে দিব, দিয়ে আমরাও মজা করে খাবো। খেতে ভীষণ মজা হয়েছিল আলহামদুলিল্লাহ। ওই দেখেন আমার মেয়ে কীরকম লাফালাফি করছে, সে খাবে, তাই তাড়াতাড়ি বানিয়ে তাকে দিব এবং কি মেহমানকে দিব। যাই হোক, সবাই খেয়ে অনেক প্রশংসা করেছিল। বৃষ্টি নামলে আমার মতো কে কে এরকমভাবে ফুচকা চটপটি বা চাল ভাজা মুড়ি মাখা বানান প্লিজ কমেন্টে জানাবেন। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, Khadija Rannaghar সাথে থাকবেন।